আমরা ছাত্র, আমার পিতামাতা এখানে পাঠাইছে আমাদের লেখাপড়া করার জন্য, আমরা কেন এখানে আন্দোলন করব?
আমরা আশ্বাসে বিশ্বাস করি না, আমরা বাস্তবায়ন চাই এটার। পরবর্তীতে আমরা আরো কঠোর ব্যবস্থা নিব যতদিন পর্যন্ত এটা মানা হবে না।
আমরা আসলে এখানে আন্দোলন করার জন্য আসি নাই, আমরা আসলে আসছি এখানে পড়াশোনা করার জন্য।
আমরা এক সপ্তাহ যাবৎ ক্লাস বর্জন করেছি এবং আইএইচটিতে তালা ঝুলিয়েছি। আমাদের আন্দোলন যতদিন মেনে না নেওয়া হবে ততদিন আইএইচটিতে তালা ঝুলছে এবং ঝুলবে।
আমরা মূলত ছাত্র, আমরা ছাত্র হয়ে কেন পড়াশোনার টেবিল থেকে এখানে এসে আন্দোলন করব? এটা হচ্ছে যে আমাদের যৌক্তিক দাবি। আমাদের যে 6টা দাবি আছে, 6টা দাবি হচ্ছে যৌক্তিক। প্রথম যে দাবি সেটা হচ্ছে স্বতন্ত্র পরিদপ্তর গঠন করতে হবে। কারণ আপনার দেখেন সকল ডিপ্লোমাধারী বলেন আর যেটাই বলেন, যেই প্রতিষ্ঠানেই বলেন, সকলের কিন্তু নিজস্ব একটা পরিদপ্তর আছে, কিন্তু আমাদের কিন্তু নিজস্ব কোনো পরিদপ্তর নাই। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে দশম গ্রেড। এটা হচ্ছে কৃষি ডিপ্লোমা বলেন, বাংলাদেশের অন্যান্য ডিপ্লোমা বলেন, সকলেই কিন্তু দশম গ্রেড পেয়ে থাকে, কিন্তু আমরা এটা কিন্তু পাই না। তারপর আবার আপনার তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে আমাদের ইন্টার্নি ভাতা। অন্যান্য যেগুলো ডিপ্লোমা আছে তারা ইন্টার্নি করতে গেলে তারা কিন্তু এখানে ভাতা পায়, কিন্তু এটা কিন্তু আমরাও পাই না। আমরা ছাত্র, আমার পিতামাতা এখানে পাঠাইছে আমাদের লেখাপড়া করার জন্য, আমরা কেন এখানে আন্দোলন করব? এটা আমার প্রশ্ন থাকবে যে আমরা এখানে কেন আন্দোলন করবো? আমাদের দাবি কি যৌক্তিক নয়? এটা একটু আপনারা সবাই বিবেচনা করে দেখবেন। আর আমাদের দাবি মূলত হচ্ছে শুধু আমাদের দাবি না, এটা গোটা বাংলার মানুষের দাবি। কারণ আমরা টেকনোলজিস্ট, আমরা কি করি? আমরা রোগ নির্ণয় করে থাকি। ডাক্তাররা কি করে? ডাক্তার আপনার কি রোগ হয়েছে সেটা দেখে আপনার প্রতিকার দিবে বা ওষুধটা লিখে দিবে। আর টেকনোলজির জাতির কাজ হচ্ছে সেই রোগটা আপনার কি হয়েছে সেটা আপনাদের ধরাই দিবে টেকনোলজির জাতিটা। কিন্তু আমাদের যে জায়গাতে থাকার কথা সেই জায়গাতে কিন্তু আমরা নাই। সে জায়গাতে কারা আছে? 6 মাসের কোর্স করছে, 1 বছর বা হচ্ছে 1 মাস দেখা যাচ্ছে যে প্র্যাকটিস করছে,
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তারা ওই জায়গাগুলোতে বসে আছে। এজন্য দেখবেন যে অনেকেই কিন্তু অনেকের রোগ ধরা পড়ে না বাংলাদেশে, এই জন্য তারা যায় ইন্ডিয়াতে দ্রুত উন্নতম চিকিৎসার জন্য। কিন্তু আমরা যদি টেকনোলজির জাতি যদি সেইখানে থাকতাম এবং কি আমাদের যে ট্রেনিং প্রাপ্ত বা আমাদের যে পড়াশোনার লেভেলটা আছে সেখানে কিন্তু আমরা আপনার রোগটা কিন্তু ধরাই দিতে সক্ষম, কিন্তু আমরা ওইখানে নাই। আমরা দাবি করতেছি যে আমাদের 6টা দফা মানে নেওয়া হোক, এবং যদি যৌক্তিক হয় আপনারা সবাই বিবেচনা করে দেখবেন আমাদের দাবিগুলো কিন্তু অবশ্যই যৌক্তিক। আমার উপদেষ্টার কাছে আমার বিনীত আবেদন থাকবে, যদি আপনারা দেখে দেখেন যে এটা দাবিগুলো যৌক্তিক তাহলে অবশ্যই মেনে নেন। আর যতদিন না মেনে নেবেন আমাদের বাংলাদেশের 23টা আইএইচটি আমরা কমপ্লিট শাটডাউন রাখবো এবং রাখতেছি, আবার সামনেও থাকবে ইনশাল্লাহ।
আমরা আন্দোলন করতেছি আমাদের দাবিগুলো নিয়ে। আমাদের 6 দফা দাবি আছে যেগুলো এখনো পর্যন্ত মানা হয় নাই। আমরা আশ্বাসে বিশ্বাস করি না, আমরা বাস্তবায়ন চাই এটার। আমাদের দাবিগুলোর মধ্যে আছে নিজস্ব অধিদপ্তর দিতে হবে, প্রথমত দশম গ্রেড দিতে হবে, আমাদের ইন্টার্নি ভাতার ব্যবস্থা নেই সেটা করে দিতে হবে, এবং উচ্চ শিক্ষার সুযোগ দিতে হবে আমাদেরকে। আমরা শুধু ডিপ্লোমা চাই না, আমরা চাই এমএসসি বিএসসি কোর্সগুলো আমাদের চালু করা হোক। আমরা এখান থেকে বের হয়ে আমাদের নিয়োগ নাই, নিয়োগ দেওয়া হোক, আমাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, এবং সর্বোচ্চ ভালো যেটা আমাদের গ্রাজুয়েশন করতে পারবো এগুলোর ব্যবস্থা করতে হোক। আর যতদিন পর্যন্ত এগুলো করা হবে না ততদিন পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলছে, চলবে। পরবর্তীতে আমরা আরো কঠোর ব্যবস্থা নিব যতদিন পর্যন্ত এটা মানা হবে না। এবং কমপ্লিটেড শাটডাউন চলতেছে আমাদের আইএইচটিতে, দেশের সকল আইএইচটিতে এটা চলবে, চলমান কর্মসূচি চলতেছে, এটা ভবিষ্যতেও চলবে যতদিন মানা হবে না।
আমরা আসলে এখানে আন্দোলন করার জন্য আসি নাই, আমরা আসলে আসছি এখানে পড়াশোনা করার জন্য। আমাদের বাসা থেকে এখানে আন্দোলন করার জন্য পাঠানো হয়নি। তো আমরা এটাই চাচ্ছি, আমরা দীর্ঘ ১.৫ মাস যাবৎ আন্দোলন করছি, আমাদের দাবিগুলো যেন সরকার তাড়াতাড়ি মেনে নেয়, তাহলে আমরা আবার ক্লাসে ফিরে যাব এবং আমাদের পরীক্ষা সামনে, আমরা পরীক্ষা ভালো করে প্রিপারেশন নিতে পারবো।
আমাদের আন্দোলন হচ্ছে, আমাদের নির্দিষ্ট 6টা দাবি আছে, এই 6টা দাবি যেন মেনে নিচ্ছে না, তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। এক মাসের অধিক সময় ধরে আমরা আন্দোলন করছি। আমরা এক সপ্তাহ যাবৎ ক্লাস বর্জন করেছি এবং আইএইচটিতে তালা ঝুলিয়েছি। আমাদের আন্দোলন যতদিন মেনে না নেওয়া হবে ততদিন আইএইচটিতে তালা ঝুলছে এবং ঝুলবে। আমাদের দাবিগুলো হলো স্বতন্ত্র পরিদপ্তর দিতে হবে, ডিপ্লোমা ধারীদের দশম গ্রেড দিতে হবে এবং গ্র্যাজুয়েট ধারী যারা তাদের নবম গ্রেড দিতে হবে এবং ঢাকা আইএইচটিকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। যারা প্রশিক্ষণ নিতে যায় ইন্টার্নি তাদের ভাতা প্রদান করতে হবে। এগুলো যদি আমাদের মেনে না নেওয়া হয় তবে ততদিন আমরা রাজপথ থেকে সরব না, ততদিন আন্দোলন চলছে এবং চলবে আমাদের আন্দোলন।